আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু বরাবর রমজান মাসের অনেক মজার মজার খাবার থেকে নিজেকে অনেক বেশি বিরত থাকতে হয়, কারণ হচ্ছে চাইলেও অনেক কিছু করে খাওয়া যায় না, যেহেতু পরের বাসায় কাজ করি, এখানে তো সম্ভব হয় না সবকিছু করার আর সবকিছু অ্যারেঞ্জ করার। তো যাই হোক, আমি হচ্ছে অনেক কষ্ট করে কিছুটা অ্যারেঞ্জ করছি আর সেই সেইগুলি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঝর্ণা Qatar থেকে বলছি। আসলে রমজান মাসের ছোট ছোট কিছু ক্লিপস ছিল, তো আমি আসলে ওইভাবে তো শেয়ার করতে পারিনি, তো ভাবলাম এখন শেয়ার করে দিই। রমজান মাসে কাজের ব্যস্ততা বা মন মানসিকতা অতটা ভালো ছিল না, তো রেগুলার ভিডিও ছাড়তে পারি নাই বা ছাড়তে ইচ্ছেও করে না, আসলে খুবই ক্লান্ত লাগে এখন। আর আর কি বলবো, যাই হোক এই এই প্রসঙ্গে আর না যাই। তো এখানে হচ্ছে আমি মুড়ি আনাইছি, তারপরে হচ্ছে ছোলা বুট, বেসন সবকিছুই নিয়ে আসছি। আসলে কেন যেন অনেক ইচ্ছে করতেছিল খাইতে। আমি রমজান মাসে টোটাল দুই দিন ইফতার বানাইছিলাম। সো আমি এই প্রথম দিনে যে ইফতারটা, যে এখন যেটা দেখতেছেন, এটা আমি একেবারে আমার আশেপাশে মোটামুটি মনে হয় আমার মনে হয় দশ পাঁচ ছয় সাত আট নয়, মানে টোটাল আমি দশ জনকে ইফতার দিছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। মানে আমি যে ইফতারগুলি বানাইছি দশজন টোটাল খাইছে। তো এটা কিভাবে খাইছে সেই গল্পটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। আমি হচ্ছে যেদিন ইফতার বানাইছি প্রায় আধা কেজি ছোলা বুট হচ্ছে আমি সিদ্ধ করে ওটাকে রান্না করছি, সাথে হচ্ছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু আর হচ্ছে ডিম চপ করছি। তো আমি হচ্ছে সানিকে বলছি যে সানি তুমি হচ্ছে আজকে বাসায় ইফতারি করো। তো সানি বলতেছে আন্টি আমি বাসায় ইফতারি করবো না, আপনি আমার দিয়ে দিন, আমি সব ফ্রেন্ডদের সাথে মিলা ও যেখানে প্রতিদিন ইফতার করে ওইখানে আমরা সবাই মিলে ইফতার করবো। তো আমি তখন ভাবলাম যে আসলে ওইখানে দিলে তার অল্প দেওয়া যাবে না, তখন আমি মানে ইফতারের ইটা বাড়াই দিলাম, ডিম সিদ্ধ করলাম, তারপরে হচ্ছে বেগুনি হচ্ছে বাড়াইলাম। তা আমি হচ্ছে মোটামুটি অনেকগুলো ইফতার বানাইছি। তখন আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি এর সাথে পেঁয়াজ সবকিছু কেটে কেটে তারপরে হচ্ছে আমি ওদেরকে একটা প্যাকেটে করে দিয়ে দিছি। ওরা সবাই ওইখানে একসাথে খাইছে। তার পাশাপাশি আমার ম্যাডামের শাশুড়ির ভাষায় হচ্ছে একজন ড্রাইভার আছে, তাকেও হচ্ছে আমি শুধু তাকে দিছি, কিন্তু সে হচ্ছে তিনজনে মিলে খাইছে, মানে ওরকমই দিছি, সে তিনজনে খাইতে পারছে। ছোলা, তারপরে হচ্ছে বুট, আহ বুট পেঁয়াজু। এখন সে আমাকে খাওয়ার পরে ফোন করে বলতেছে আপা আপনি আমার আল্লাহর রাস্তে আরেকদিন পেঁয়াজু বানিয়ে খাওয়াবেন। এখন আসলে কি ঘটনা হয়েছে, এখানে যারা আছে ছেলে মানুষেরা তো আর বানাইতে পারে না, তো যখন আহ কিছু একটা দেশি জিনিস পায় বা খায়, যখন অনেক বেশি আত্মতৃপ্তি পায় আর কি, বলে যে ভালো হয়েছে বা ভালো লাগছে, তখন নিজের কাছেও ভালো লাগে।
যে ওদেরকে আমি একটা জিনিস খাওয়াইতে পারছি। সো তারপরে আমি চিন্তা করলাম যেহেতু আমার কিছুটা ছোলা বুট ছিল, তো আমি আরেকদিন এটা করলাম, করা ছোলা বুট আর হচ্ছে পেঁয়াজ এটা করে আমি ওনাকে দিছি। তো আসলে অনেক মজা হয়েছে আর এত ভালো লাগছে বিদেশের বাড়িতে ইফতার। আসলে আমরা তো বাঙালি, আমাদের এটা ট্রেডিশন, তাই না? আমরা ইফতারের সময় বুট পেঁয়াজ এগুলি খাই। তো এইটা এইটা যখন যেদিন আমি খাচ্ছিলাম সেদিন আমার অনেক বেশি ভালো লাগতেছিল, মনে হইতেছিল রোজা রোজা। আর বিদেশে বসে আর আমার ম্যাডামদেরকে আমি খাবার অলরেডি ভিতরে দিয়ে আসছি। আর এই ইসের মধ্যে আমি কিছুটা মুড়ি মাখায় নিছি। আর মুড়ি মানে কি বলবো, আসলে এটা স্বাদই অন্যরকম। তবে অনেক বেশি মিস করতেছিলাম হচ্ছে আমার আবার হচ্ছে এই ইফতারের সাথে বুন্দিয়া বা জিলাপি দিয়ে মিক্স করে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা আমাদের বাসার মধ্যে আমার, আমার আম্মার আর আমার আব্বার পছন্দ। আর আমাদের বাসায় কেউ এটা পছন্দ করে না। কিন্তু ওইখান ওই সময় মনে হচ্ছিল একটু মানে জিলাপি হলে ভালো হতো। তো আমি সেটা কি করছি, মুড়ির সাথে হচ্ছে একটু খেজুর নিয়ে নিছি, খেজুর একটু একটু ছিঁড়ে তারপরে হচ্ছে খাইছি, মানে ওই মিষ্টি ফিলিংস, মিষ্টির যে একটা ফিল সেটা পাইছি। তো যাই হোক, সবকিছুর জন্য শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর সেদিন হচ্ছে আমি আবার ডিম ভুনা করতেছিলাম। ডিম ভুনা আমি ওই বেগুন দিয়ে করতেছিলাম, মানে বেগুন, তো বেগুন হচ্ছে আমি আর কি একটা ছোট আলু দিয়ে আর একটু বেগুন ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে আমি ডিমটা ভুনা করছি। মানে পেঁয়াজের চেয়ে আমার কাছে মনে হলো যেহেতু বেগুন আছে ওটা দিয়ে রান্না করে। আর এখানে হচ্ছে ম্যাডামদের জন্য আমি মাংস এখানে বসাই দিছি, আমি মাছ গোস্ত রান্না করবো ওনাদের জন্য। এটা হচ্ছে দুম্বার মাংস, তো দুম্বার মাংস দিয়ে আমি হচ্ছে মাছবুস রান্না করব। তো ম্যাডামদের জন্য এটা রান্না করবো আর আমাদের জন্য ডিম ভুনা করবো। আসলে প্রতিদিন মুরগি খাওয়ার চেয়ে একটু একটু মাঝে মাঝে চেঞ্জ করি, যেমন একটু ডাল রান্না করি কোনো একদিন, বা কখনো আবার দেখা যায় একটু আলু ভর্তা করি, বা কখনো হচ্ছে ডাল ভর্তা, মানে একটু মাঝে মাঝে চেঞ্জ করি। প্রতিদিন মানে প্রতিনিয়ত মুরগি খাওয়াটা যে কি পরিমাণ প্যানিকের ব্যাপার, এটা আসলে যে খায় সেই জানে। যাক, তারপরে ওকে আলহামদুলিল্লাহ আর বেশি দিন খেতে হবে না, আমি খুব শীঘ্রই দেশে চলে যাচ্ছি। বড় জোর আমি আর দেড় মাসের মতো এখানে আছি ইনশাআল্লাহ, তারপর তো বাড়িতে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থভাবে বাড়িতে যেতে পারি। আর শারীরিক অবস্থাটাও অত বেশি ভালো না, খুবই ক্লান্ত আমি। যাক, দেখা যাক, আল্লাহ বাঁচাইলে আমার কাছে মনে হয় আমি বাড়িতে গেলে ঠিক হয়ে যাব, সুস্থ হয়ে যাব। বাবা মাকে দেখলে কুরবানি ঈদ করবো দেশে ইনশাআল্লাহ। আর আপনারা সবাই আমার পাশে থেকেন প্লিজ, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমার আমার পাশে থেকেন, আমার ভিডিওটি একটু দেখেন, শেয়ার করেন এবং লাইক করেন, তাহলে দেখা যাবে আমি এখান থেকে কিছু কি বলে পারিশ্রমিক পাবো, সেটা দিয়ে আমি মোটামুটি ভালো চলতে পারবো। আর যদি এটা না হয় তাহলে তো আমি তো এমনিতেও ব্যবসা করবো পাশাপাশি, তবে গিয়েই তো আর ব্যবসা শুরু করা যাবে না, আমাকে আগে একটু রেস্ট নিতে হবে, নিজেকে একটু ঠিক করতে হবে, দেন তারপর একটা কিছু করতে হবে।
তো যাই হোক, সবকিছু রিজিকের মালিক আল্লাহ। যদিও আমাকে সেদিন ম্যাডাম জিজ্ঞেস করতেছিল যে আমি যাব কিনা, তা আমি তো বলেই দিছি যে আমি যাবো, আসলে আর কোনো কম্প্রোমাইজ আমি করবো না। তবে হ্যাঁ, আমি এখানে থাকলে থাকতে পারতাম, কিন্তু আমি আসলে আর থাকবো না। আমি জানি আমি এখানে থাকলে যে কোনো সময় স্টক করতে পারি, কারণ হচ্ছে আমার কিছু ব্যক্তিগত প্রবলেম আছে। ব্যক্তিগত প্রবলেম এটা কি, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ডের সাথে যখন আমি ছিলাম, হ্যাঁ, তখন থেকেই ওই উনি হচ্ছে অনেক রুড বিহেভ করতো। তো রুড বিহেভগুলি নিতে নিতে আমার মধ্যে এমন একটা ব্যাপার সৃষ্টি হয়েছে, কেউ যদি এখন, হ্যাঁ, আমার আশেপাশের কেউ যদি রুডভাবে কথা বলে আমি অনেক বেশি কষ্ট পাই। যেটা একটা মানে যেটা একটা থাপ্পড় দিলেও, আপনি যদি আমাকে একটা থাপ্পড় দেন আমি এত কষ্ট পাবো না, আপনি যদি আমাকে অনেক বাজেভাবে কথা বলেন, মুখ চোখ কালা করে বা কি বলে <clears throat> চিল্লায় কথা বলেন না, আমি অনেক বেশি কষ্ট পাই। ওই মানে ব্যাপারের পর থেকে আমার হাজবেন্ড যেই করতো, তো ম্যাডাম হচ্ছে এই দেখা যায় কারণে অকারণে চিল্লায় কথা বলে, এটা আমার কাছে খুবই পেনিক লাগে। তো যাই হোক, আরেকদিন যে আমি বললাম না আমি ইফতার বানাইছি, ওইটা হচ্ছে এই যে এটা আহ ওদিনও এই যে সানিকে দিছে, আমি খাইছি, আর ওই যে আমার ম্যাডামের শাশুড়ি বাসায় একজন ড্রাইভার আছে, উনি আবার আমাদের গ্রামের, আমাদের দেশের বাড়ির, ওনাকে দিছি। তো এখানে হচ্ছে আমি ডিম চপ করছিলাম, আর হচ্ছে ওদিন আর বেগুনি টেগুনি এগুলি করি নাই, শুধু ডিম চপ আর হচ্ছে ছোলা আর খেজুর নিয়েছি, মুড়ি, আর ওই যে শসা পেঁয়াজ পেঁয়াজ এগুলি কেটে তারপর আর হচ্ছে মুড়িটা মাখায় আমি খেয়ে ফেলছি। মানে আমার কাছে যা ছিল ইফতারের জিনিস সব সেদিন শেষ করে ফেলছি, কারণ আমি তো চলে যাব, এগুলি রেখে দিয়ে তো লাভ নাই, কে খাবে, কেউ খাওয়ার তো আর এখানে নাই কেউ। তো এই কারণে আমি সবগুলি মানে একসাথেই করে খেয়ে ফেলছি। আর এবার ঈদে আলহামদুলিল্লাহ ভালোই গেছে। আমরা ঈদের দিন হচ্ছে কি বলে ম্যাডামের শাশুড়ির বাসায় খেতে গেছিলাম, তারপরে হচ্ছে বাসায় এসে হচ্ছে রেস্ট করছি। বাহিরে কোথাও যাইনি আমি, শুধু রাতের বেলা কফি খেতে গেছিলাম একটু বাইরে, এরপর আর কোথাও যাইনি। আসলে আগে যেরকম আমি হেঁটে সাগর পাড়ে যেতাম না, এখন আমি সাহস পাই না সাগর পাড়ে যাওয়ার। আমার কাছে ভয় লাগে যে এতটুকু হাঁটলে আমার মনে হয় রাস্তায় মাথা ঘোরায় পড়ে যাবো, এই কারণে আমি বাসা থেকে বের হই না, মানে অত দূর যাওয়া হয় না আর কি, যেতে ইচ্ছাও করে না, অনেক দূর, এখন অনেক দূর মনে হয়। কিন্তু আগে আমি হরহামেশাই দেখা যেত কি সুযোগ পেলে বা <clears throat> of ডেতে আমার বাসার পিছনে যেহেতু সাগর, তো সাগর পাড়ে আমি যেতাম, কিন্তু এখন না সেই সাহসটা পাই না। আর হচ্ছে আমার ওই যে বললাম, মানে আমার কাছে মনে হয় কি যে আমি হাঁটতে হাঁটতে যদি মাথা ঘুরায় পড়ে যাই, <laughs> এরকম মানে একটা কিরকম জানি একটা জড়তা কাজ করে।
তো যাই হোক, খুব মজা করে ইফতারি খেতেছিলাম। আসলে কি বলবো, এটা আসলে অসাধারণ একটা মজার খাবার। তবে আরেকটা জিনিস কি, দেখা গেছে অনেক বছর ধরে খাই না তো, যদিও মজা লাগছে, কিন্তু খাওয়ার পরে না গ্যাস প্রচন্ড চাপ দেয়, মানে গ্যাসের প্রবলেম হয়। আর এখন তো আমার যে অসুখ বিসুখের শরীর না, খাওয়া দাওয়াটা একটু বুঝে খাওয়াটাই ভালো। মানে ওই খাওয়া দেখলেই তো খাইতে ইচ্ছে করে, কিন্তু এটা না, আমি আমি অনেক কিছু এখন খেতে পারি না, বা অনেক কিছু আছে যেটা খেলে আমার কষ্ট হয় আর কি। দেখা যায় আমি ফিল করি আর কি, আমার অসুস্থতা ফিল করি। তো ওই ওই কারণে দেখা যায় যে খাওয়ার সময় একটু মানে বুঝে শুনে খাওয়াই উচিত। তবে ইফতারিটা কিন্তু আমি না পাইয়া মানে হালুম গুলুম করে খাইতেছিলাম। আসলে খুবই স্বাদ লাগছে, অনেক বেশি স্বাদ লাগছে। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বছর বাবা মার সাথে ঈদ করব। আল্লাহ যেন আমাকে সেই পর্যন্ত সুস্থ রাখে।
আজকে ঈদের হচ্ছে চতুর্থ দিন এখানে, তো আমার খুব ডাল খেতে ইচ্ছে করতেছে, তো এর জন্য ডাল রান্না করতেছি। আর ম্যাডামদের জন্য হচ্ছে এখানে ভাত রান্না করছি, এখানে আমার ভাত, আর হচ্ছে এটা হচ্ছে মাংস দিয়ে খাসির গোস্ত দিয়ে তরকারি রান্না করতেছি। আর ডাল হচ্ছে ফোড়ন দিব এর জন্য পেঁয়াজ মরিচ। আসলে কি আমরাও গোস রান্না করছি, ঈদের দুই দিন পর্যন্ত গোস খাইছি, কিন্তু না আমার কাছে গোস খেলে এখন শরীর জানি খুবই কেমন জানি লাগে, মানে ভালো লাগে না, শরীর অসুস্থ লাগে। এর জন্য গোস টোস ভালো লাগে না। ফ্রিজে মুরগি রান্না আছে, আমি একটা মুরগি রোস্ট করছিলাম, ওইটা আছে। সানিরে মুরগি দিব, আর আমি হচ্ছে শুধু ডাল দিয়ে ভাত খাবো। আমার ডাল খুবই পছন্দ, খুবই পছন্দ, মানে শান্তি লাগতেছে না কোনো কিছুতে, এটা হচ্ছে আসল কথা। আবার গরমও চলে আসছে এখানে, ভালোই এখন গরম লাগে, এসি ছাড়তে হয়। এই এই এটা হচ্ছে মার্চ মাস না, এপ্রিল না সরি কি মার্চ মাস, মাতার মতো সব শেষ। এই হ্যাঁ ঠিকই তো আছে, এপ্রিল মাস, এপ্রিল মাস, এপ্রিল মাস না, সামনের মাসে মের মাসে আর জুন মাসেই শুরু হয়ে যাবো সেই পাগলা গরম এই দেশের। আরে বাবা রে বাবা, যে গরম তখন, মানে দিনের বেলা তো বাইরে বেরই হওয়া যায় না, মানে কোনো বের হওয়ার কোনো স্কোপই নাই। তিনটার পরে যেয়া মানে একটু বের হয়ে কাজ, তাও মনে করেন বের হবেন, জামা কাপড় ভিজা একদম প্যাক হয়ে যায়, এই অবস্থা। কাপড় চোপড়ের মানে এমন অবস্থা হয়, মনে করেন চেঞ্জ না করলে আর থাকাই যায় না, এত গরম থাকে এখানে। আমাদের দেশেও গরম, কিন্তু থাকলেও মনে করেন যে এইখানকার মতো এত গরম না। গরম আমাদের দেশে তো মনে করেন যে গরম থাকলে গাছের নিচে ছায়া আছে, একটা ইয়ে আছে। আর এখানে সারাক্ষণ এসি, এসি আপনি বাতাস খায়া দেখেন শরীর আরো বেশি খারাপ হয় এসির বাতাস। এসি ভালো না জানেন, আমরা যারা এসি ব্যবহার করি, আমি তো আগে কখনো এসি ব্যবহার করিনি কারণ আমাদের বাসায় এসি নাই, কিন্তু বিদেশ আগে যে বিদেশ করছি ওইখানেও এসি ব্যবহার করিনি, কারণ ওই সব দেশগুলি বেশি ঠান্ডার দেশ ছিল, এত গরম ছিল না। এইখানে এসে এসি ব্যবহার করা হয়েছে, কিন্তু আমি দেখছি এসিতে শরীর আরো অসুস্থ করে। এসিতে এসির বাতাসটা শরীরের জন্য একেবারেই ভালো না। হয়তো আরাম লাগে, কিন্তু এই আরামের ব্যারামও আছে। যাই হোক, আল্লাহ, এই রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা ধুমো, অনেক ময়লা হয়েছে, ঈদের আগে যে ধুইছিলাম চার দিনে ময়লা হয়েছে, পানি ঢেলে ধুইতে হবে রান্নাঘরটা। রান্নাঘর ধুইয়া গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। এখন আসলে না পারি না, খুব কষ্ট হয় কাজ করতে, সত্যি কথা বলতে যেটা বেশি কাজ করতে অনেক কষ্ট লাগে আমার, মানে ক্লান্ত লাগে। এই পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, আরে দুর্ঘটনা ঘটিস না, দুই দিন পরে বাইর যাবো গা। তো আমি সামনের মাসে হচ্ছে বাড়িতে চলে যাবো ইনশাআল্লাহ, আর বেশি দিন সময় নাই। ভালোই লাগতেছে, আবার সবার টেনশনও লাগতেছে, আল্লাহ জানে দেশে যে কোন অবস্থা হয় কি জানি করি। তারপর টেনশন করে লাভ নাই, আল্লাহ রিজিকের বরকতের মালিক রব্বুল আলামিন, আল্লাহ ভাগ্যে যেটা রাখছে সেটাই হবে। আল্লাহ কাউকে মারে না, হয়তো বা বেশি ভালো থাকা আর খারাপ থাকা এইটুকুই পার্থক্য, বাট কেউ কেউ মারবে না। তারপরেও নিজের দেশে ভিক্ষা করে খাইলেও ভালো, পরের দেশে বাদশা বাদশাহী করে খাওয়াও আমার মতো ভালো না। আমার কাছে এখন বিদেশ ভালোই লাগে না, কেন জানি ভালো লাগে না, বিদেশি জীবন একেবারেই ভালো লাগে না। আসলে যে যেটা করে তার কাছে ওইটা ভালো লাগে না, আবার দেশে যারা আছে হেরা মনে করে বিদেশি ভালো, বিদেশি ভালো আছে, এই আর কি।